Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে শনিবার, বাবিনের আজকে আগের দিন বলেছিলাম যে আজকে ড্রয়িং পরীক্ষা আছে। এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা, তো সাড়ে নটার সময় ওদের ছুটি হবে। আর আজকে বাবিনের হচ্ছে ড্রয়িং পরীক্ষা। আর আজকে শনিবার তো জানো আমি মা কালীর মন্দিরে আর কি ধূপমাটি জ্বালাবো, তো মন্দিরে ধূপমাটি জ্বালিয়ে তারপর বাবিনকে আনতে যাবো। তো চলো এখন বাবিনকে আনতে যাই।
তো মাকে পুজো দেওয়ার পর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম মাকে, আজকে শনিবার যেহেতু সেই জন্য। আর এই যে চলে এলাম হাঁটতে হাঁটতে। এই ঠাকুরটা জানো তো সন্তোষী মা, তো আমাদের এখানে পটারি বলে একটা জায়গা আছে, তো এখানেই সন্তোষী মায়ের পুজোটা হয়েছিল, তো সেটাও তোমাদের একটু শেয়ার করে দেখিয়ে দিলাম।
তো কমপ্লিট। আর আজকে মন্দিরে একটু ফাঁকাই ছিল, তোমরা দেখতে পেলে। তো চলো এবার বাবিনকে আনতে যাই। তোমরা এই জাস্ট বাবিনকে নিয়ে বাড়ি ফিরলাম। আর আজকে সকালবেলাটা মন্দিরে গিয়ে মনটা ভালো হয়ে গেল, একটু ভিড়টা কম ছিল, ভালো করে মাকে দেখতে পারলাম। তো চলো এখন বাবিনকে চান টান করাবো, ফ্রেশ করাবো, আর এই সারাদিন এইভাবেই কাটবে। আজকে কি পরীক্ষা ছিল বলো?
ড্রয়িং।
আজকে ড্রয়িং ছিল। কি করতে দিয়েছিল ড্রয়িং এ?
ক্রিসমাস ট্রি আরে কি বল না ওই সময়
স্নোম্যান। আজকে ওদের ড্রয়িং ছিল, আর ড্রয়িং এ ছিল হচ্ছে ক্রিসমাস ট্রি আর স্নোম্যান। যেহেতু সামনে ক্রিসমাস, কেন?
না, আমার মনটা খারাপ। আমার আগে বন্ধুর ডাক দিয়ে রক্ত।
তো বাবিনকে স্কুল থেকে আনার পর আমার একটা কাজ ছিল, তো সেটা কমপ্লিট করলাম, করে টোরে এই জন্য রেডি হয়েছিলাম, তো সেটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাবিন, তার ব্রেকফাস্ট হয়ে গেছে, বাট আমি এখনও ব্রেকফাস্ট করিনি।
আমি দেয়ালের সঙ্গে কক ব্যাট খেলছি।
তো ব্রেকফাস্ট করবো, রান্না করবো। তো কাজটা খুব আর্জেন্ট ছিল, জন্য তাড়াতাড়ি করে ওটাকে কমপ্লিট করলাম ছেলেকে স্কুল থেকে আনার পরই। তো চলো এখন ব্রেকফাস্ট করে নিই। তো এই জাস্ট রান্নাঘরে এলাম, আর রান্না বান্না মোটামুটি হয়েও গেছে। তো ভাত করেছি, ডাল করেছি, আলু ভেজেছি আর পটল ভেজেছি, আর এখন ভাজছি হচ্ছে বেগুনি। তো বেগুনি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই জন্য আজকে আর দেখালাম না। আর শনিবার মানেই ভেজ, আর ভেজ মানেই কিছু একটা চপ আমাদের হতেই হবে, সঙ্গে পাঁপড় ভাজা, তার সাথে চপ। তো এই যে বেগুনগুলো ভাজা চলছে, এখন এখনো অনেকটাই বাকি আছে, সবগুলো বেগুনই ভাজবো। আর অন্য অন্য স্যাটারডেতে কী হয়, মিস্টার হালদার অনেক সময় স্যাটারডে তাড়াতাড়ি চলে আসে, অনেক সময় একটু দেরিও হয়। তো আজ এখনও কল করেনি, জানি না কখন ফিরবে। তো ছেলে আর আমি লাঞ্চ করে নেবো, তারপর লাঞ্চ করার পরে আর কি লম্বা একটা টানা ঘুম, তারপর দেখা যাক কী করি। অ্যাকচুয়ালি ভোরবেলা ওঠা হয়, তো দুপুরবেলা খাবার পরে না মানে আর যেন চোখ তাকাতে পারি না, মানে খেয়ে কতক্ষণে গিয়ে জাস্ট বিছানায় উঠবো। তো তোমাদেরও নিশ্চয়ই কারো কারো এরকম হয় যারা ভোরে আমার মতন ওঠো। ইভিনিং এভরিওয়ান, তো আজকে তো শনিবার, তোমরা যারা বাবিনের কারাটে ক্লাস থাকে, তো আজকে আর বাবিন আর আমি একাই যাচ্ছি, যেহেতু বাবিনের পাপার একটু শরীর খারাপ, ওই জন্য উনি যাচ্ছে না, তো ওই জন্য ছেলে আর আমি দুজনেই একা একাই হেঁটে হেঁটে যাবো। ওরা ওই যে দাঁড়িয়ে আছে, শরীর খারাপ, অ্যাকচুয়ালি একটু টায়ার্ডনেস লাগছে আজকে, ওই জন্য আমি বলছি আমি যাবো না, তোমরা যাও।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো বেরাই। পড়েছি আর দুজনে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। মামা হেঁটে যেতে ভালো লাগছে আজকে তোমার? হ্যাঁ বলো।
আর এই দোকানটাকে দেখতে তো আলোই মজা লাগে।
হুম, তোমার হেঁটে যেতে আজকে ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ। পাপাকে মিস করছো?
তাই চলো ডিরেক্ট ওর ক্লাসে গিয়ে দেখা।
তো মা ছেলে হাঁটতে হাঁটতে বক বক করে চলে এলাম ওর ক্লাসে। তো এসেই আগে একটু জল খেয়ে নিল, যেহেতু অনেকটা হেঁটে এসছে, গলাটা শুকিয়ে গেছে।
তো চলে গেল কারাটে শিখতে, আর আমি এখানে একা বসে বসে বোর হচ্ছি। মানে আজকে হচ্ছে কি ম্যাক্সিমাম গার্জেন কম এসছে আর স্টুডেন্টও কম এসছে। তো যারা যারা এসেছিলো সব ম্যাক্সিমাম দিয়ে চলে গেছে, আর এই আমি একাই অবশিষ্ট প্রাণী, একাই বসে আছি। তো বসে বসে অর্ধেক ঘন্টা কাটিয়ে দিলাম, আর এখনও এক ঘন্টা বাকি আছে। আমি মিস্টার হালদারকে মিস করছি, এখানে উনি আর আমি একসঙ্গে এলে তখন এদিক ওদিক একটু ঘুরে বেড়াই, একটু এটা ওটা খাই বেরিয়ে। তো এখানে বসে বসে আমি এক প্যাকেট আর কি চিড়ে ভাজা খেয়ে ফেলেছি। তো ওদের কারাটাটা আর কি গ্রাউন্ডে করাচ্ছে, আর যখন খুব বৃষ্টি হয় বা খুব ঠান্ডাটা পড়ে তখন এই এই ক্লাসরুমে এইখানে করায়। বাবিন এক্ষুনি এসেছিলো, যেহেতু অর্ধেক ঘন্টার বেশি হয়ে গেছে, তো ওদের একটু জল খাবার জন্য ব্রেক দেয়, আর হাতের যে কারাটে গ্লাভসটা থাকে সেটাও নিয়ে যেতে হয়। তো একটু জল খেয়ে গেল আর গ্লাভসগুলো নিয়ে গেল। বললো মামা তুমি এখনও বসে আছো একা একা? আমি বললাম হ্যাঁ কী করবো আর, ঠিক আছে বসো, আমার আর একটু টাইম লাগবে, তারপরে হয়ে যাবে। বাড়ি যাবো তো? কি খাবে বলো, কি খাবে বলেছিলে?
দাওয়া খেতে চাই।
না ফুচকা।
তো যখন হেঁটে হেঁটে আসছিলাম তখনই বললো মাম্মা আজকে কিন্তু আমাকে ফুচকা খাওয়াতে হবে। তো এই যে ক্লাস থেকে বেরিয়ে তারপর বললাম চলো অনেক দিন খাওনি যখন ফুচকা, আজকে একটু খেয়েই নাও। তা বললাম ঝাল টাল সব ঠিক আছে তো? বলছে হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে। তারপরে ফুচকা টুচকা খাওয়ার পর মা ছেলে হেঁটে হেঁটে আসছিলাম। তো বাবিনের স্কুলের একটু কাছেই এখানে একটা ফাংশন হচ্ছিলো। তো এখানে হচ্ছিলো লোকসঙ্গীত, তারপরে কীর্তন, এগুলো আর কি হচ্ছিলো। তো শীতের সময় বেশ ফাংশানটা হচ্ছিলো, দেখতে ভালোই লাগছিলো। আর প্রচুর লোকও হয়েছিল, ভিড়ও হয়েছিল, বেশ ভালোই লাগছিলো দেখতে। আর ইনি যে আর্টিস্টটা গান করছে, I think আমার মনে হয় উনি জি বাংলা সারেগামাপায় ছিলেন, তো সেখান থেকেই উনি এসছেন। তো সবাই যেহেতু ওই উৎসাহ নিয়ে আর কি এসছে, একটা ভালো আর্টিস্ট আসলে কি গান টানগুলো খুব ভালো শোনা যায়, সেই জন্য দেখো কত লোকের ভিড় হয়েছে। তো এরকম মাঝে মাঝে ফাংশান টাংশান হলে বেশ ভালোই লাগে। এগুলো তো এখন অকেশান ছাড়া দেখাই যায় না। তো তোমাদেরকে সকালে আমি সন্তোষী মায়ের একটা মূর্তি দেখিয়েছিলাম, তো সেখানেই আজকে আবার এই যে এখন জাগরণ সঙ্গীত হচ্ছে। তো দেখো কত সুন্দর মায়ের নাম করছে, আমি খুব সুন্দর গান করছিল উনি। যেহেতু একটু সাউন্ডের প্রবলেম হবে বলে আমি সেই জন্য আর সাউন্ডটা তোমাদেরকে দিতে পারলাম না। এত সুন্দর গান করছিল, আমার বাবিন শুনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলো, বলছে মাম্মা গানটা কি ভাল লাগছে না? আমি বলছি হ্যাঁ, যদি সন্ধেবেলা হতো তাহলে একটু দাঁড়িয়ে শুনতাম, যেহেতু
জাস্ট বাড়িতে এলাম, আর এই যে শরীরটা ভালো না তাই একটু শুয়ে আছে, ওনার জন্য একটু চিড়ে ভাজা এনেছি, উনি এখন খাবেন। তো চলো।
তো তারপর তো এসে আর ভিডিও করা হয়নি। তারপর এসে ডিনার রেডি করলাম, রুটি করলাম, সুজি করলাম। মিস্টার হালদার যেহেতু শরীরটা খারাপ তো তাড়াহুড়ো করে রান্না টান্না করলাম, ওনাকে দিলাম খেতে। খেয়ে টেয়ে নিয়ে উনি একটু ওষুধ টষুধ খেলো, একটু মানে পড়ে গেছিলো তো পায়ে লেগেছে, তো ওইটাই মানে সঙ্গে সঙ্গে যখন পড়েছে তখন আর কি পেনটা বুঝতে পারেনি। মানে আমাদের এখানে বাড়ির সামনেটাতেই পড়ে গেছে। বাবিনকে নিয়ে আগের ওয়েনেসডে ক্লাস থেকে ফিরছিল, তখনই মানে গাড়িটা একটু স্লিপ করে গিয়ে পড়ে গেছে। পড়েছে সঙ্গে সঙ্গে ব্যথাটা বুঝতে পারিনি। আজকে মানে একটু অফিস থেকে আসার পর বলছে আমার পায়ে খুব ব্যথা করছে। তো তারপরে আমি বললাম থাক তোমায় তাহলে আর যেতে হবে না, আমি বাবিনকে নিয়ে যাচ্ছি, কেন আবার এই পায়ে ব্যথা নিয়ে গাড়ি চালিয়ে যাবে এ করবে, সেজন্য বারণ করলাম, যেন বাবিন আর আমি হেঁটে গেলাম। তো যাই হোক এসে তারপর রান্না টান্না করলাম, খেতে টেতে দিলাম। তো বাবিন আর ওর পাপা ঘুমিয়েও পড়েছে, এবার আমিও শুবো। শোয়ার আগে ভিডিওটা তো শেষ করতে হবে, তাই বললাম যাই হোক এখানেই আজকে শেষ করে দিই। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দেবে। তো বাই, গুড নাইট, আবার দেখা হবে কালকে।